আর বর্তমান বিশ্বের রাজনীতির একটা বড় অংশ ইহুদিরা কন্ট্রোল করে থাকে বর্তমান বিশ্ব রাজনীতির একটা বড় অংশ আর ইহুদিদের রাজনীতির মূল মায়া কান্না হলোকাস্ট যে হিটলার ঘটিয়েছিল ইহুদিদেরকে হত্যা করার মাধ্যমে সেটিকে বিক্রি করে পৃথিবীর ইতিহাসে আর কোন জাতি আর কোন গোত্র এতটা সহানুভূতি এতটা সহমর্মিতা অর্জন করতে সক্ষম হয়নি যেটা ইহুদি জাতি সক্ষম হয়েছে এই এক ঘটনাকে বিক্রি করে এবং এটিকে বিক্রি করার জন্য তারা পৃথিবীর সকল মিডিয়া প্রিন্ট মিডিয়া ইলেকট্রিক মিডিয়া অর্থনৈতিক প্রতিষ্ঠান এগুলোতে তারা খুবই শক্তিশালী এগুলোকে সারা পৃথিবীব্যাপী তারা কাজে লাগিয়েছে আমেরিকা মুসলমানের শত্রু হিসেবে ইহুদিকে যতটা না সহযোগিতা করে তার চেয়ে বেশি সহযোগিতা করে এই মনে করে যে ইহুদিদের সারা পৃথিবীতে থাকার জায়গা নেই তারা মাজলুম তাদের একটা থাকার জায়গা দিতে হবে তো এই সেন্সটা আমেরিকার খ্রিস্টানদের মধ্যে ইউরোপের খ্রিস্টানদের মধ্যে কে তৈরি করেছে ইহুদিরাই তৈরি করেছে এবং ইহুদিদের একই থিওরিতে ইসকন বাংলাদেশকে নিয়ে কাজ করতেছে সেম থিওরিতে এবং তাদের চিন্তা চেতনাও চিন্তা ভাবনাও ইহুদিদের থেকে সরাসরি কপি করা যেমন সারা পৃথিবী ব্যাপী ইহুদিরা মাজলুম এই সংবাদ প্রচার করে এই মনোভাব তৈরি করে তাদের জন্য একটা দেশ তৈরি করা হয়েছে আরবের মধ্যে ঠিক বাংলাদেশে হিন্দুরা খুবই মাজলুম খুবই অসহায় খুব করুণ অবস্থার মধ্যে আছে জীবন যায় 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 সেটি তৈরি করে বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করা হিন্দুদের নিরাপত্তার জন্য একদম সিম্পল এবং এবং অতি সহজ যেটি আমরা আমাদের চোখের সামনে দেখছি আমরা দেখছি যে কোথাও কোনো হিন্দু নির্যাতন নাই কিন্তু আপনি এখনই ইন্ডিয়ান মিডিয়া ওপেন করেন ভারতের মিডিয়া স্ক্রল করেন মনে হবে যে বাংলাদেশ একটা হিন্দু হয়তো জীবিত নাই এত ভয়ঙ্কর অত্যাচার চলতেছে আমরা তো দেখতে পাচ্ছি এটা কি বলা হয় মিডিয়ার পাওয়ার এবং বিক্রি আজ ইসরায়েল সফল ইহুদিরা সফল এবং সেটিকে ইস্কন বিক্রি করতে চায় এবং অন্য হিন্দুদের থেকে ইস্কনের যেটি সবচেয়ে বড় পার্থক্য সেটি হচ্ছে তারা মূলত শ্রী চৈতন্যের মতবাদে বিশ্বাস করে আমার মনে হয় ওইটা না দিলেই ভালো ওনারা দেখলে বক্তব্য মনোযোগ দিয়ে শুনতে পারবে ঠিক আছে তো শ্রী আপনার এই মনোযোগ দেন শ্রী চৈতন্যের মতবাদকে প্রাধান্য দেয় হচ্ছে শ্রী চৈতন্য কি চাইতেন নির্জবন করো আজি সকল ভুবন মানে আজকে পৃথিবীকে যবন মুক্ত করো যবন মানে হচ্ছে মুসলমান পৃথিবীকে মুসলমান মুক্ত করতে হবে তো শ্রী চৈতন্যের যে হিন্দু শাখা সেটি বৈষ্ণব শাখা হিসেবে পরিচিত তো বৈষ্ণব হিন্দু কি আর শ্রী চৈতন্যকে মনে করা হয় যে তিনি নিজেই একদল হিন্দু দাবি করে যে তিনি নিজেই শ্রীকৃষ্ণ অথবা শ্রীকৃষ্ণের অনুসারী তো বৈষ্ণব ধারাটা হচ্ছে হিন্দুদের মধ্যে যে জাত এবং পাতের ভেদাভেদ ছিল হিন্দুদের মধ্যে যে কেউ ব্রাহ্মণ কেউ ক্ষত্রিয় কেউ শূদ্র এই যে একটা ভেদাভেদ ছিল এই ভেদাভেদের কারণে যারা নিম্নবর্ণের হিন্দু তারা প্রচুর পরিমাণে ইসলাম গ্রহণ করত যেটি বিশেষ করে এই বঙ্গে সংগঠিত হয়েছে এই বাংলায় বৌদ্ধরা চলে যাওয়ার পরে নিম্ন হিন্দুরা সবচেয়ে বেশি ইসলামে কনভার্ট হয়েছে এত বেশি পরিমাণে ইসলামে তারা কনভার্ট হচ্ছিল যে একসময় যেহেতু ব্রাহ্মণরা অতি অল্প দেখা যাচ্ছে সকল নিম্নবর্ণের হিন্দু ইসলাম গ্রহণ করলে ব্রাহ্মণরা এদেশের সংখ্যা লঘু হয়ে যাবে মানে আসল হিন্দু ধর্ম সংখ্যা লঘু হবে তখন নিম্নবর্ণের হিন্দুদের একটা সম্মানের জায়গা তৈরি করার জন্য হিন্দু ধর্মের মধ্যে এই ধারাটার আবির্ভাব হয় যে নিম্নবর্ণের হিন্দুদেরকে এম্পাওয়ারমেন্ট তাদেরকে পাওয়ারফুল করা তাদের হিন্দু সমাজে একটা সম্মান মর্যাদার জায়গা তৈরি করা যেন তারা ইসলামে কনভার্ট না হয় এবং আপনি দেখবেন যে যত জায়গায় ইস্কনের মন্দির আছে প্রত্যেকটা জায়গায় নিম্নবর্ণের হিন্দুদের বসবাস আছে যেমন ঢাকার স্বামীবাগে যেখানে ইস্কনের বলা যায় সবচেয়ে বড় মন্দির আছে এটা একটা ম্যাথরপট্টি হিন্দুদের যারা নিম্নবর্ণের হিন্দু ম্যাথর হিসেবে বসবাস করে তারা সেখানে থাকে চিটাগাংয়ে যেখানে সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করা হয়েছে সেটি ম্যাথরপট্টি সেখানে নিম্নবর্ণের হিন্দুরা বসবাস করে সিলেটে যে অঞ্চলে ইস্কনের সবচেয়ে বেশি প্রভাব সেখানে সব চা শ্রমিকেরা বসবাস করে যেমন সিলেটের রাগে মেডিকেল কলেজের সম্পত্তি নিয়ে যে গত সরকারের আমলে বিভিন্ন কেস মামলা ইত্যাদি সেটা নেতৃত্বে মূলত ইস্কনেই ছিল এবং এটির পিছনে ছিল নিম্নবর্ণের হিন্দুরা যারা চা বাগানে চা শ্রমিক হিসেবে কাজ করে এই নিম্নবর্ণের হিন্দুদেরকে মুসলমানদের এন্ট্রি হিসেবে প্রতিষ্ঠিত করা এবং হিন্দু ধর্মের মধ্যে তাদের একটি এম্পাওয়ারমেন্ট শক্তিশালীকরণ আর বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী এবং বিভিন্ন বই পুস্তকে সেই গোয়েন্দা সংস্থার রিপোর্ট বক্তব্য তুলেও ধরা হয়েছে যেখানে এটি উল্লেখিত আছে যে তাদের এটি পরিকল্পনা যে বাংলাদেশের হিন্দুদেরকে মাজলুম দেখানো দাঙ্গা তৈরি করার মাধ্যমে বাংলাদেশের হিন্দুদেরকে মাজলুম দেখানো কিন্তু বাংলাদেশের মুসলমানদের ভাগ্য ভালো জানি না এই ভাগ্য কতদিন ভালো থাকবে যে এত বড় একটি হত্যাকাণ্ড ঘটার পরেও বাংলাদেশের মুসলমানেরা অত্যন্ত ধৈর্যের সাথে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এটির পাল্টা কোনো রিয়াকশন হিন্দুদের উপর করতে যায়নি যেটি মূলত তাদের চাওয়া আছে যে আমরা তাদের একজনকে তাদের দেশে হত্যা করব তারা উগ্র হয়ে ক্ষিপ্ত হয়ে আমাদের মন্দির ভাঙচুর করবে আগুন জ্বালাও পড়াও করবে এমনি তো কিছুই হয়নি সেটি আপনি ভারতের মিডিয়াতে গিয়ে দেখবেন যে মনে হচ্ছে কত না কি হয়ে যাচ্ছে তো এই এইরকম একটা সিচুয়েশনে মুসলমানদের টিকে থাকা খুবই কঠিন যেখানে আপনাকে আপনার পায়ে পাড়া দিয়ে আপনাকে উস্কানোর চেষ্টা করা হচ্ছে আবার বহির্বিশ্ব থেকে আপনাকে বলা হচ্ছে আপনার এখানে হিন্দুরা মাসলুম আবার আপনি তাদের সাথে তাদের কিছু করতেও পারছেন না আইনগত ভাবে যদি কিছু করতে যান তাহলে কি হচ্ছে সেটি তো চোখের সামনে মানুষ দেখছি যে পুরো রাষ্ট্রযন্ত্র যেখানে অচল একজন ব্যক্তিকে গ্রেফতার গ্রেফতার করাও যাবে যাবে না না করে জেলেও নিয়ে যাওয়া হয়তো সে আইনের উর্ধে রাষ্ট্রযন্ত্র কিভাবে অচল হতে পারে তো ইস্কনের এই চিন্তাধারাটা সরাসরি ইহুদিদের থেকে কপি করা এবং ইহুদিরা আমেরিকায় বসে এটিকে পরিচালিত করে এই জন্য ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগেই বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে তার টুইটারে পোস্ট করেছিল কেননা সেও এবং তার যে স্টাফগণ আছে তারা প্রভাবিত প্রচুর পরিমাণে তো এই বিষয়ে আমাদের কি করণীয় থাকতে পারে এই যে আন্তর্জাতিক বিশ্ব রাজনীতির একটা খেলার অন্তর্ভুক্ত হয়ে গেছে বাংলাদেশ এবং বাংলাদেশ নামক এই ছোট্ট ভূখণ্ডটি সেক্ষেত্রে আমাদের করণীয় কি হতে পারে এবং আমরা কিভাবে আমাদের দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে আমাদের মনে রাখতে হবে যে আপনি যদি একটু এক মিনিট চোখ বন্ধ করে আপনার আশেপাশের পুরো পৃথিবীটা দেখেন তাহলে দেখবেন সবাই নিজ নিজ ধর্মের উপরে শতভাগ কট্টর আপনি ইহুদিদেরকে দেখেন ইসরায়েলে বা আমেরিকায় গিয়ে দেখেন ইংল্যান্ডে গিয়ে দেখেন তারা নিজের ধর্মের উপর শতভাগ কট্টর নো কম্প্রোমাইজ এবং বেপরোয়া আপনি ভারতের হিন্দুদেরকে দেখেন তারা নিজের দিনের উপর শতভাগ কট্টর এবং কট্টর পন্থার উপর ভিত্তি করে গত দশ বছর থেকে রাষ্ট্র পরিচালনা করতেছে ভারতে হিন্দুত্ববাদী সরকার কিন্তু মুসলমানদের কাছে এসে দেখবেন মুসলমানেরা সবচেয়ে কম্প্রোমাইজ তাকে দশটা মারলেও সে খুব ভালো শিশু বাচ্চা তাকে মারার জায়গায় হত্যা করে ফেললেও তারপরেও সে খুব ভালো শিশু বাচ্চা তথা সারা পৃথিবীতে আপনি যদি মুসলমানদেরকে দেখেন তারা সবচেয়ে বেশি কম্প্রোমাইজ করে চলতেছে অথচ তারাই সবচেয়ে বেশি মাসল তারাই সবচেয়ে বেশি অত্যাচারিত আর যারা জালেম তারা তাদের দিনের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করতেছে না কিন্তু সে সন্ত্রাসীও হচ্ছে না সে জঙ্গিও হচ্ছে না ধরেন আপনি কল্পনা করেন আজকে বেশি দূরে না ভারতের মাটিতে মুসলমানেরা এইরকম ভারতের একজন রাষ্ট্রীয় আইনজীবীকে হত্যা করুক দিল্লির হাইকোর্টে ভারতে কি হতে পারে মিনিট কল্পনা যে কি হতে পারে ভারতের মুসলমানেরা দিল্লির হাইকোর্টে একজন করেছে এভাবে দেখবেন যে আর মুসলমানেরা কি হবে মুসলমানদের মুসলমানেরা তখন কি করবে দেখবেন ভারতের সকল মুসলিম সংগঠন একসাথে এটা নিন্দা বিবৃতি দেওয়ার জায়গা পাবে না যে এই হত্যা সঠিক হয়নি এভাবে আক্রমণ করতে হয় না কিন্তু আপনার বাংলাদেশে যে একজন আইনজীবীকে হত্যা করা হলো কেউ বিবৃতি দিয়েছে ভারত কোন বিবৃতি দিয়েছে যে এইভাবে করা ঠিক হয়নি দেখবেন যে ওই ঘটনা হলো বাংলাদেশ নিন্দা বিবৃতি দিত ভারতে যদি একজন হিন্দু আইনজীবীকে হত্যা করা হতো বাংলাদেশ বিবৃতি দিত কাজটা মুসলমানেরা ঠিক করেন কিন্তু আপনার এখানে যে একজনকে হত্যা করা হলো ভারত কোনো বিবৃতি দিয়েছে তাই তাহলে একজনকে জেলে নিয়ে যাওয়া হয়েছে তার জন্য বিবৃতি দেওয়ার অভাব নাই ভারতের কিন্তু একজনকে হত্যা করা হয়েছে তার জন্য কোনো বিবৃতি নাই মানে মুসলমানের জীবনের মূল্যায়ন আমরাই রাখি একটা মুসলিমের প্রাণের মূল্য আমরা মুসলমানেরাই রাখি এবং আন্তর্জাতিক বিশ্ব আমাদের সাথে কিভাবে ট্রিট করে আমাদেরকে কিভাবে দেখে তা আমরা নিজের চোখে বাংলাদেশে বসে দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে ঘটতেছে এগুলো আমরা জানি না যে এই ধারা কোথায় গিয়ে ঠেকবে কিন্তু আমি এতটুকু আপনাদেরকে সামারি বলে দিলাম যে মুসলমানেরা যদি বাঁচতে চায় যে তারা তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বাঁচবে তাহলে আপনি কম্প্রোমাইজ করে বাঁচতে পারবেন না আপনাকে আপনার দিনের উপর কি হতে হবে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনুস বলতেই আছে আমি অনেক বড় সেকুলার আমি অনেক বড় লিবারেল আমি এই সে আমি উদার ইত্যাদি আমি আজ কালকেই দেখতেছিলাম একটা বিশাল হিন্দু পেজে ডক্টর ইউনুসের ছবি দিয়ে তারা কমেন্ট করেছে আপনার আপনি জাবান মে কেয়া কাহেগে যে নিজ নিজ ভাষায় আঞ্চলিক ভাষায় একে আপনি কি বলবেন ডক্টর তো নিচে হিন্দুরা সিরিয়ালের গালি মানে তাদের নিকৃষ্ট যত ভাষায় গালি থাকতে পারে প্রত্যেকটা ভাষায় গালির পর গালি গালির পর গালি তো ডক্টর তো হাজার লিবারেল হয়েও তার কাছে ভালো হতে পারবে না সে তাকে মুসলিম হিসেবে দেখবে এবং মুসলিম হিসেবে দেখে তাকে কতটা ছোট করা যায় তার চেষ্টা করবে আপনি যতই পৃথিবীর কাছে সাধু শাস্তি চান পৃথিবী আপনার সাধুতা গ্রহণ করবে না কিন্তু পৃথিবী তো তার নিজের দিনের উপর নিজ নিজ ভ্রান্ত দিনের উপর কট্টর হচ্ছে তা আপনি কেন এত ভয় পাচ্ছেন আপনি কেন এত কম্প্রোমাইজ করতেছেন আপনি নিজের দিনের উপর কট্টর হন আপনার স্বাধীনতা স্থায়িত্ব রূপ লাভ করবে হয়তো রিস্ক বেশি রক্ত বেশি কিন্তু এর মধ্যে যে স্বাধীনতা আছে এই স্বাধীনতা পিস মানে শান্তি আর আপনি এখন এত ডুয়েল ডুয়েল রোল প্লে করতেছেন ভিতরে কষ্ট পাচ্ছেন আবার বাইরে বাইরে বলতে হচ্ছে যে না আমি আমরা এটার সাথে না আমরা অমুক তুম ইত্যাদি কিন্তু পৃথিবী আপনাকে বিশ্বাস করতেছে না কত করুণ এবং কত কঠিন অবস্থা তো এই জন্য আমি পৃথিবীকে আপনি ছোট্ট সংক্ষিপ্ত চোখে দেখলে দেখবেন আমরা মুসলমানেরা যদি বাঁচতে চাই আমাদেরকে আমাদের দিনের উপর উইদাউট এনি কম্প্রোমাইজ কঠোর হতে হবে আমাদের নবীর সুন্নাতের উপর কঠোর হতে হবে আমাদের দিনের আদর্শের উপর কঠোর হতে হবে এবং এটির সাথে কোনো ছাড় দেওয়া যাবে না এটির মধ্যেই এই জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব নিহিত আছে আর আমাদের স্বপ্ন থাকতে হবে বড় স্বপ্ন থাকতে হবে উঁচু স্বপ্ন দেখতে শিখলে তার ধারে কাছে আপনি যাবেন আপনি সূর্য যেতে চাইলে চন্দ্র পর্যন্ত যাবেন মঙ্গলে যেতে চাইলে চন্দ্র পর্যন্ত যাবেন আর চন্দ্র যেতে হয়তো স্টেশন পর্যন্ত আর মহাকাশ স্টেশন পর্যন্ত যেতে চাইলে হয়তো জাস্ট আকাশে উঠতেই পারবে তো আমাদের স্বপ্ন হতে হবে বড় উনিশশো সাতচল্লিশে যখন বাংলাদেশ বা ভারত বিভক্ত হয় তখন কি ঘটেছিল তখন সংঘটিত হয়েছিল হিজরত বাংলাদেশের বিহারীরা মূলত মহাজির যতগুলো বিহারী ক্যাম্প আছে মিরপুর মোহাম্মদপুরে তারপরে সৈয়দপুরে তারা হচ্ছে মহাজির মহাজির মানে তাদের আসলে বাপদাদার বাড়ি বাংলাদেশে না তাদের বাপদাদার বাড়ি ভারতের বিহারে পশ্চিমবঙ্গে ঝাড়খণ্ডে ঠিক আছে ইত্যাদি অঞ্চলে আসামে কিন্তু মুসলমানদের জন্য একটা আলাদা রাষ্ট্র হচ্ছে এই মনে করে তারা ভারত থেকে হিজরত করেছে তো এই মহাজিদদের পরিমাণ বাংলাদেশে যা তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি ওই পাকিস্তানে পশ্চিম পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান যেটা এখন পাকিস্তান সেখানে পাঞ্জাব থেকে এবং মূল দিল্লি থেকে এবং উত্তরপ্রদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান হিজরত করেছে তাহলে ঠিক যেমন মক্কা থেকে মুসলমানেরা হিজরত করেছিল কোথায় মদিনায় তো মদিনায় হিজরত করার পর মক্কাতে কিছু মুসলমান ছিল না ছিল না ছিল সব মুসলমানই তার হিজরত করে আসতে পারি তো সেই সমস্ত মুসলমানদেরকে মক্কার অত্যাচার জুলুম থেকে রক্ষা করার দায়িত্ব কি মদিনার মুসলমানদের ছিল না মদিনার মুসলমানেরা যদি মনে করে আমরা হিজরত করে আমাদের জীবন বাঁচিয়ে নিয়েছি অতএব এই পর্যন্তই সীমাবদ্ধ তাহলে এটা ভিশনারি লিডিং লিডারশিপ হলো না আমাদের নবী মোহাম্মদ আমি মক্কা থেকে পালিয়ে আমার জীবন বাঁচিয়েছি তার মানে এই নয় যে মক্কায় আর ফিরে আসবো না মক্কা থেকে পালিয়ে আমার জীবন বাঁচিয়েছে কিন্তু মক্কায় এখনো মুসলমানেরা আছে আর অনেকে ইসলাম গ্রহণ করবে তাদের জীবন নিরাপত্তার দায়িত্ব আমাদের অতএব সে মক্কাকে আমার বিজয় করতেই হবে তো ফোরটি সেভেনে এ মুসলমানেরা ভারত ছেড়েছে তার মানে কি ভারতে আর মুসলমান নাই আছে না নাই আছে এবং ফ্যাক্ট যে বাংলাদেশ এবং পাকিস্তানের সংখ্যা লঘুরা যেই মর্যাদা এবং সম্মানের সাথে থাকে তার ন্যূনতম চুল পরিমাণ সম্মান এবং মর্যাদা ভারতের মুসলমানেরা পায় না আমি নিজে ভারতে গেছি মুসলমানদের অবস্থা দেখেছি এবং আপনারা তো অনলাইন ইলেকট্রিক ইলেকট্রনিক স্ক্রিন মিডিয়া সব জায়গায় লক্ষ্য করছে বাবরি মসজিদকে অনেক আগে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সেখানে রাম মন্দির তৈরি হয়েছে এবং প্রত্যেক দিন মুসলমানদের যে কোনো স্থাপনার উপর অভিযোগ উত্থাপিত হয় এখানে নাকি মন্দির ছিল অতএেটিকে ভেঙে দিতে হবে বেনারস শহরে আমরা একটা মসজিদে গেছিলাম জ্ঞানি মসজিদ ওইটা তো এখন সালাদ বন্ধ আছে ওই সময় সালাত আমরা গেছিলাম বাংলাদেশের পাশে কাশি মথুরা এগুলো ঈদগাহ এবং মসজিদ আরো অসংখ্য জুলম এবং অত্যাচার সেটি বলতে চাচ্ছে না তো আপনারা হিজরত করে ফোর্টি সেভেনে ভারতের মুসলমানেরা হিজরত করে পাকিস্তান এবং বাংলাদেশে চলে আসলো তার মানে পাকিস্তান এবং বাংলাদেশের মুসলমানেরা যদি মনে করে যে আমি নিজে ভালো আছি এই পর্যন্তই শেষ এর চেয়ে বড় মোনাফি কি পৃথিবীতে হতে পারে কিন্তু এই মুনাফি পাকিস্তান এবং বাংলাদেশের মুসলমানেরা করেছে তারা শুধু তাদের স্বার্থ পর্যন্ত সীমাবদ্ধ থেকেছে কিন্তু তোমরা যে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলে তো মক্কার মুসলমানদেরকে হেফাজত করতে হবে না তো তোমরা ভারত থেকে হিজরত করে ভারত থেকে বিচ্ছিন্ন বাংলাদেশ এবং পাকিস্তান নামে রাষ্ট্র তৈরি করলে ভারতের মুসলমানদের রক্ষা করবে কে ভারতের মুসলমানদের রক্ষা করার জিম্মেদারি এবং চিন্তা চেতনা যতদিন না বাংলাদেশ এবং পাকিস্তানের তাদের মাথায় লালন না করবে ততদিন আল্লাহর পক্ষ থেকে রহমত এবং হবে এটা অনেক বড় মনে থাকে ইতিহাসের সাথে তাহলে আমাদের দেশে তো আমরা দেখতে পাচ্ছি কোনো হিন্দুর অত্যাচার হচ্ছে না এবং হিন্দুরা আমাদের কাছে নিরাপদ কিন্তু আমরা তো এটা জানি যে আমাদের মুসলিম ভাইরা ভারতে মাজলুম তাহলে তাদেরকে উদ্ধার করার জন্য আমাদের মাথায় চিন্তা থাকতে হবে না হবে না বলেন হবে আপনি যখন চিন্তা ওইটা করবেন অটোমেটিক আপনার বাংলাদেশ স্বাধীন থাকে আর যখন আপনি চিন্তা করবেন যে আমি শুধু আমার বাংলাদেশ বাঁচাবো তো বাঁচাতে বাঁচাতে দিন শেষ হয়ে যাবে আপনাকে চিন্তা এটা করতে হবে না যে বাংলাদেশ বাঁচাবো আপনাকে চিন্তা করতে হবে ভারতের মুসলমানদের বাঁচাবো এটাই হচ্ছে ভিশনারি লিডারশিপ অতএব বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের সন্তানকে এই চিন্তা লালন করতে হবে এই সমস্যা থেকে বাঁচতে যে সমস্যা এখন বাংলাদেশ করতেছে এই সমস্যা থেকে বাঁচতে বাংলাদেশের প্রত্যেক মুসলমানের সন্তানের স্বপ্ন রাখতে হবে যে তারা কোনো না কোনো একদিন ভারতের মুসলমানদের রক্ষা করবে বলেন ইনশাল আপনি না পারলে আপনার সন্তানের রক্ষা করবে তারা না পারলে তাদের সন্তানের রক্ষা করবে আপনি ফিলিস্তিনের মুসলমানদের রক্ষা করার চিন্তা বাদ দেন ভারতের মুসলমানদের রক্ষা করে ভারতের মসজিদ রক্ষা করে তাহলে এই চিন্তা এই এই স্বপ্ন একদিন না একদিন বাস্তবায়ন হবেই এটি অসম্ভব কোনো স্বপ্ন নয় তারা চিটাগাঙের মাটিতে গেরুয়া পতাকা উত্তোলন করার চেষ্টা করেছে দেখা যাচ্ছে যে সেই পতাকার বদলে ইসলামের পতাকা দিল্লিতে গিয়ে স্থাপিত হচ্ছে অসম্ভব কিছু অসম্ভব কিছু না তারা যে আগুন চট্টগ্রামে জ্বালানোর চেষ্টা করেছে সেই আগুনে তাদের দেশি চূর্ণ বিচূর্ণ এবং ইসলামের পতাকা তাদের ওখানে উড্ডয়ন হচ্ছে তারা যেমন এই স্বপ্ন দেখে ওই ভিশনারি স্বপ্নের বিপরীতে আপনি বাঁচতে চাইলে মানে তারা কি ভিশনারি স্বপ্ন দেখে তারা ভীষণারী স্বপ্ন দেখে অখণ্ড ভারত আর আমরা মুসলমানেরা অখণ্ড ভারত থিউরির বিরুদ্ধে লড়াই করি কি বলে যে না আমার বাংলাদেশ আমার বাংলাদেশ না অখণ্ড ভারত থিওরির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে আমরা অখণ্ড ভারত চাই কিন্তু সেটা ইসলামের অখণ্ড ভারত ইসলামের অখণ্ড ভারত ছিল না আড়াইশ দুইশ একশো নব্বই বছর দুইশো বছর মুসলমানেরা ব্রিটিশদের বিরুদ্ধে রক্ত দিয়েছে কয়টা হিন্দু ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছে তারা যে আজকে ভারতের স্বাধীনতা ভোগ করতেছে ভারতের ফোর্টি সেভেন এর স্বাধীনতার পিছনে মুসলমানদের রক্ত আছে তাহলে আমাদের ভিশনের যেটাকে বাংলাদেশ বাঁচাতে চাই না আমিও অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চাই কিন্তু সে অখণ্ড ভারত ইসলামের অখণ্ড ভারত তারা চায় হিন্দুত্ববাদের অখণ্ড ভারত আমরা চাই ইসলামের অখণ্ড ভারত এই স্বপ্ন যেদিন আপনাদের অন্তরে লালিত হবে আপনাদের পরবর্তী প্রজন্মের অন্তরে লালিত হবে বাংলাদেশের পরাধীন হওয়ার চিন্তা বহুদূরের কথা বিজয় আপনাদের অতি সন্নিকটে আসবে অতি সামনে চলে আসবে কিন্তু এই চিন্তা থাকতে হবে এবং এই চিন্তা শুধু ব্যক্তিগত না রাষ্ট্রীয় ভাবে থাকতে হবে রাষ্ট্রীয়ভাবে যেমন ভারত চিন্তা লালন করতেছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের বাঁচাতে হবে তো বাংলাদেশের রাষ্ট্র একটা বিবৃতি দিতে পারে না যে আমরা তোমাদের দেশের সংখ্যা সংখ্যালঘুদের নিয়ে চিন্তিত এত ভয় কেন শুধু ডিফেন্সিভ বিবৃতি দিতে হবে না তারা যদি আগ আগিয়ে বিবৃতি দিতে পারে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে আমরা চিন্তিত বাংলাদেশকে বলা উচিত যে আমরা ভারতের মধ্যে সংখ্যালঘুদের নিয়ে চিন্তিত এবং বাংলাদেশ ভারতের অভ্যন্তরের মুসলমানদের নিরাপত্তার আমরা জোর দাবি জানাচ্ছি বলতে হবে তাহলে আপনি তাদের সাথে ফাইট করতে পারবেন তাদের মিডিয়ার সাথে ফাইট করতে পারবেন তাদের মিডিয়া সব সময় দেখাচ্ছে যে কিছুই হয়নি তারপর বলতেছে যে এখানে হিন্দুদের ধ্বংস হয়ে গেল বাংলাদেশের মিডিয়াগুলো কি করে বাংলাদেশের মিডিয়াগুলো কি ঘোড়ার ঘাস কাটে তারা দেখাতে পারে না যে ভারতে মুসলমানদের উপর কি অত্যাচার হচ্ছে কি জুলুম হচ্ছে সম্মানিত উপস্থিতি তো আল্লাহ সুবহান আমি যেহেতু বের হয়ে যাব আমার আবার ঢাকায় ফিরতে হবে আল্লাহ সুবহান আমাদের এই মাতৃভূমিকে হেফাজত করুক সংরক্ষণ করুক আল্লাহ আমিন এবং এটি থেকে বাঁচার যে দিক নির্দেশনা সেই দিক নির্দেশনার যদি সামারি করি তাহলে সামারি করলে আগের আরো আগে যে বক্তব্যগুলো আমি দিয়েছি সেগুলোর সাথে সম্পৃক্ত রেখে যদি সামারি করি তাহলে আমাদের এক নম্বরে আসতে হবে যে আমাদের আশেপাশে সবাই নিজ নিজ দিনের উপর কট্টর হচ্ছে আমি কম্প্রোমাইজ করলে আমি হারিয়ে যাবো আমিও যদি আমার নিজ দিনের উপর কট্টর হয় আমি টিকে থাকবো তারা টিকে থাকবে আমিও টিকে থাকবো তাদের যে ভিশনারিডি লিডারশিপ সে ভিশনারি লক্ষ্য উদ্দেশ্যের বিপরীতে আমি যদি সংকীর্ণ লক্ষ্য উদ্দেশ্য করি আমি হারিয়ে তার লক্ষ্য উদ্দেশ্য অখণ্ড ভারত আমার লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশ আমি টিকতে পারবো না তার লক্ষ্য উদ্দেশ্য অখণ্ড ভারত আমারও লক্ষ্য উদ্দেশ্য অখণ্ড ভারত তাহলে আমি তার সাথে টিকতে পারবো তাহলে তার বিবৃতির বিপরীতে আমার বিবৃতি দিতে পারবো তাদের মিডিয়ার বিপরীতে আমাদের মিডিয়া কাজ করতে পারবে নাহলে দেখবেন যে সবাই শুধু ডিফেন্সে আছে রাষ্ট্র ডিফেন্সে মিডিয়া ডিফেন্সে ডিফেন্সে খেললে খেলা জমে না অথবা আপনারও লিডারশিপ ভীষণেরই হতে হবে আমরা অখণ্ড ভারত চাই মুসলমানদের অখণ্ড ভারত চাই ইসলামের অখণ্ড ভারত চাই আর তৃতীয়ত কলোনিয়াল মাইন্ড সেট গোলামি এগুলো আগের বহু বহু বক্তব্য আমি বলেছি কলোনিয়াল গোলামির মাইন্ড থেকে বেরিয়ে আসতে হবে মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান থাকতে হবে শক্তিশালী মিডিয়া শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান এগুলো থাকতে হবে আর ইস্কনের বিষয়ে সামারি বক্তব্য হচ্ছে তারা হিন্দুদেরকে অত্যাচারিত দেখিয়ে সেই ট্রাম্প কার্ড ইউজ করে ঠিক যেভাবে ইহুদিরা তাদের অত্যাচারিত দেখে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে এখানে হিন্দুদেরকে অত্যাচারিত দেখিয়ে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করা হবে তো আমার আমরা যেমন অন্যের উপর অত্যাচার করব না এটা আমাকে আলাদা করে বলার দরকার নাই কেন আমার দিন এটা সাপোর্ট করে না আমার দিনে স্পষ্ট বলা আছে যে তুমি আর একজনের প্রতিপালককে গালি দিও না তাহলে সে তোমার আল্লাহকে গালি দিবে আমরা কখনোই ধর্মের কারণে কোনো মানুষের উপর হাত উত্তোলন করতে পারি না কোনো মানুষকে আক্রমণ করতে পারি না মারতেও পারি না আমার ধর্মই এটাতে বাধ্য তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের মুসলমানের এবং আলেম সমাজ সেই ধারা অব্যাহত রেখেছে এবং এই ধৈর্যটা ধরে রেখে হেটকমাটা অবলম্বন করে জাস্ট লক্ষ্য উদ্দেশ্য পরিবর্তন করতে হবে ভীষণ লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশকে বাঁচানো নয় ভারতের মুসলমানদেরকে বাঁচাতে হবে বাংলাদেশের মসজিদ বাঁচানো নয় ভারতের মসজিদ বাঁচাতে হবে ভারতের মুসলমানদের বাঁচাতে হবে ভারতের মসজিদ বাঁচাতে হবে এই লক্ষ্য উদ্দেশ্যে সামনে আগাতে হবে আল্লাহ সোহানা তালা এই লক্ষ্য উদ্দেশ্যকে কবুল করবে এবং বরকত দেবে আল্লাহ আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবার